কন্যা রাশির বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমার মৃত্যু হাত বাড়াচ্ছে এমন একজন মানুষ তোমার জীবনের প্রতিটা দিন নরক বানাতে চাইছে। রাত দিন তোমার আশেপাশে থেকে ওই মহিলা তোমার জন্য তন্ত্রমন্ত্রের জাল বুনছে। যদি তুমি তার জালে পড়ে যাও, তাহলে জীবিত অবস্থায় তোমার জীবন নরকে পরিণত হবে। কারণ তোমার এমন গোপন তথ্য যা তাদের হাতে লেগেছে, যার ওপর ভিত্তি করে তারা তোমার পরিবারে আগুন লাগাতে চলেছে। খুব সাবধান থাকতে হবে, কিছু ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে, কি ভুলগুলো করলে চলবে না। আর সবচেয়ে বড় কথা, আজকের ভিডিওতে আমরা জানাবো এর নাম আর এটা পুরুষ নাকি নারী। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এই ভিডিও তোমাকে খুব বড় একটা ষড়যন্ত্র থেকে বাঁচাবে। কখনো লক্ষ্য করেছ, যখনই এই মানুষটা তোমার সাথে ছিল তুমি সফল হতে পারোনি, যখনই এর কাছ থেকে পরামর্শ চেয়েছ তোমার কাজ সফল হয়নি, যখনই এটা তোমার পাশে ছিল কাজ শেষ মুহূর্তে নষ্ট হয়ে গেছে। তুমি ভাগ্যকে দোষ দিয়েছ, হে ঈশ্বর তুমি কেন আমার সাথে সবসময় এমন করো? কিন্তু সত্য তোমার সামনে থাকলেও তুমি বুঝতে পারোনি। কিন্তু গুরুজি এখন তোমার সামনে সত্যি বলবেন। সেই আস্তিনের সাপটাকে তোমার সামনে এনে তার আসল মুখ দেখাবেন। তোমাকে বোঝাবেন তুমি কতটা ভোলা, কতটা নিষ্পাপ। তুমি সবাইকে নিজের বানিয়ে ফেলো, কিন্তু এই দুনিয়া এত নিষ্পাপ নয়। তারা শুধু নিজেদের লাভ দেখে এবং তোমাকে পথ থেকে সরিয়ে দিতে বড় একটা জাল বেঁধেছে। তাদের কি পরিকল্পনা, তোমার শত্রু কি ষড়যন্ত্র করতে যাচ্ছে, তোমাকে কোন জালে ফাঁসাতে চাইছে, ভিডিওতে এমন চমকপ্রদ সত্যি থাকবে যা তোমার রোমাঞ্চ ছুঁয়ে যাবে। যদি তোমার হৃদয় হিম্মত আছে তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ দুর্বল মনের মানুষ এত বড় ধাক্কা সহ্য করতে পারবে না। কারণ এই মানুষটা আর কেউ না, তোমারই নিজের। আর যখন নিজেরাই ধোকা দেয় তখন মনটা খুব বড় আঘাতে পড়ে। কিন্তু গুরুজি সত্যিটা তোমার সামনে এনেছেন যাতে তুমি সচেতন হয়ে যাও, যাতে তুমি সাবধান হয়ে যাও। তোমার জীবনের উন্নতির দিন শুরু হয়েছে, কিছু বড় করে দেখানোর সময় চলছে। এমন সময় যদি ধরে নাও তুমি পরিশ্রম করবে কিন্তু ফল না পাবে, তুমি সময়ের পাজায় থাকো তবু সময় তোমার থেকে পিছিয়ে যাবে, তো তোমার অনেক খারাপ লাগবে। কিন্তু সময় থাকতে ওই ব্যক্তির নাম জানে, তার পরিচয় জানে, তার সাথে কি সম্পর্ক আছে সেটা বুঝে যদি তুমি তার সম্পর্ক ছিঁড়ে দাও, দূরত্ব বাড়াও, কথা কম বলো, তাহলে তো তোমারই লাভ। এজন্যই গুরুজি আজ তোমার জন্য এই ভিডিওটা নিয়ে এসেছেন, যাতে তুমি সাবধান হয়ে যাও, যাতে তুমি বাঁচো। কারণ গুরুজি তোমার মঙ্গল চান, তোমার লাভ চান, এবং তুমি সম্পর্কের মোহের জালে ফেসে এই আত্মীয়টাকে নিজের ভাবতে ভাবতে আজ পর্যন্ত অনেক বড় ভুল করে এসো। তোমায় অনেকবার তার উপর সন্দেহ তো হয়েই থাকে, তবুও তুমি নিজের হৃদয়ের কথা না শুনে মাথার কথা শুনে সবসময় তার উপর ভরসা করেছ।
কিন্তু সেই একই জিনিসের এই ঘাতক বারবার সুযোগ নিচ্ছে। কিন্তু সময় এসেছে আত্মীয় স্বজনের মধ্যে আটকে থাকা এই ঘাতকের সঙ্গে মোকাবিলা করার, তাকে জীবনের থেকে বের করে দেওয়ার। আর এখন গুরুজি তোমাকে এমন কিছু সতর্কতা বলবেন যার ফলে কোনো শত্রু, কোনো তান্ত্রিক কেউ তোমার একটা চুলও নড়াতে পারবে না। কিন্তু যদি তুমি সত্যিই নিজের ভালোর কথা ভাবো, জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও আর শত্রু ও বাধা থেকে মুক্তি পেতে চাও, যদি কিছু পাওয়ার ইচ্ছে থাকে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কারণ আজই ভিডিও তোমার সামনে এসেছে, এটা সাধারণ কোনো ব্যাপার ভাবো না। নিশ্চয়ই তোমার শত্রু তোমাকে ফাঁদে ফেলতে চেয়েছিল, কিন্তু তুমি ঈশ্বরের সঙ্গে যুক্ত, তুমি ঈশ্বরের মন্দিরে যাও, তুমি তার নাম নাও, তাই ঈশ্বর তোমাকে বিপদ থেকে বাঁচানোর জন্য সেই শত্রুর নাম সামনে আনতে এই ভিডিওটা তোমার সামনে রেখেছে। অর্থাৎ হঠাৎ এই ভিডিও তোমার সামনে আসা প্রকৃতির একটা সংকেত। এই সংকেতকে অবহেলা করো না। যদি তুমি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে পরমেশ্বরের বার্তা অর্থপূর্ণ হয়ে উঠবে। কিন্তু যদি তুমি অহংকার করো, এই ভিডিওটা উপেক্ষা করো, শেষ পর্যন্ত না দেখো, তাহলে তোমার আগামীর দিনগুলোর দায়িত্ব তোমার নিজের কাঁধেই থাকবে। পরে নিজেকে দোষ দিও না যে সুযোগ ছিল আমার সামনে, কিন্তু আমি ভিডিওটা দেখিনি। যদি আমি ওই শত্রুর নাম জানতাম তাহলে আসন্ন ব্যর্থতা থেকে বেঁচে যেতাম, আসন্ন ধ্বংস থেকে বাঁচতাম। এজন্যই এখনও সুযোগ আছে, এখনও সময় শেষ হয়নি। তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ভিডিওটা আমাকে কোনোভাবেই মনোযোগ ছাড়াই না দেখে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওর প্রতিটা শব্দ আমার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এটা অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওর প্রতিটা কথা আমার জীবনে নতুন পরিবর্তন আননে। আমি যদি এটা শেষ পর্যন্ত দেখি তাহলে আমার শত্রুদের থেকে মুক্তি পাব, সামনে যাত্রাপথ সুগম হবে, আমি কোথায় ভুল করছি সেটা বুঝতে পারবো, আর সবচেয়ে বড় কথা শেষ পর্যন্ত আমি কি করতে হবে আর কি না করতে হবে সেটা ভালোভাবে বুঝতে পারবো। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখা তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য হবে, সবচেয়ে বড় অর্জন হবে। তাই ভিডিওর সাথে শেষ পর্যন্ত যুক্ত থেকো। আগে যদি তুমিও মা ভবানীর সত্যি ভক্ত হও, মা রানীকে মানো, নবরাত্রিতে তার পূজা করো, তাহলে এই ভিডিওটা লাইক করতে ভুলো না। আর সাথে মা রানীর সত্যি ভক্ত যারা কমেন্টে জয় মা ভদ্রকালী লিখবে, তাদের আজই কোনো না কোনো বড় জটিল কাজ সহজ হয়ে যাবে। চলো এগিয়ে চলি। শত্রুতা করতে আমরা কখনো শিখিনি, কারণ আমাদের মা বাবা আমাদের সবসময় সংস্কারের মধ্য দিয়ে বড় করেছে। আমরা সবসময় মানুষকে কথায় বোঝানোর চেষ্টা করেছি, ঝগড়া ঝামেলা থেকে তুমি দূরে থাকো, কারণ তুমি নিজে ঝগড়া করতে পছন্দ করো না। তুমি সবসময় এমন জায়গা থেকে দূরে থাকো যেখানে ভুল আচরণ হয়, যেখানে খারাপ মানুষ থাকে। তুমি জীবনে এড়িয়ে চলো এসব। কিন্তু বলে না, আমরা বেশি ভয় পাই সেই জিনিসগুলো থেকে যেগুলোর কাছে আমরা যাই না। ভবিষ্যতে ঈশ্বর আমাদের ঠিক সেই জিনিসগুলোর মুখোমুখি করিয়ে আমাদের ভয় কাটিয়ে দেন। তাই শত্রুতা তুমি কখনো পোষো না, আর শত্রুতা পালন করতেও চাও না। কিন্তু তোমার একটা অভ্যেস আছে, তুমি খুব পরিশ্রমী মানুষ, তাই কখনো কারো ক্ষতি করনি, কারো খারাপ ভাবনি, কারো সফলতায় ঈর্ষা করো না।
তুমি শুধু চেষ্টা করো। তুমি ভাবো আমি কিভাবে সফল হয়েছি, আমি কিভাবে টাকা উপার্জন করি, আমি কিভাবে জীবনে এগিয়ে যাই। সামনে যে মানুষটা আছে সে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব তোমার সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু তুমি কি করছো, তোমার বাড়িতে কি চলছে, তুমি জীবনে কি পরিকল্পনা করছো, কোন দিকে এগোচ্ছ, এইসব ব্যাপারে মানুষ খুব গুরুত্ব দেয়। আমার কথা ভালোভাবে শোনো। তোমার গলি মহল্লায় তোমার কাছের আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আছেন যারা সত্যিই তোমাকে সুখী দেখতে চায় না। তোমাদের ঘরে যখন এসি আসে, তোমাদের ঘরে যখন ল্যাপটপ আসে, তোমাদের ঘরে সোনার কোনো জিনিস আসে, তো স্পষ্ট কথা মাঝে কথা ছড়িয়ে পড়ে। তখন এই গদ্দার একটাই চিন্তা করে যে ঈশ্বর ওকে এত দিচ্ছে, আমরা তো আর কি কমতি রেখেছি পূজা অর্চনায় যে আমাদের কিছুই মিলছে না, আমাদের ভাগ্য এত খারাপ কেন, ওকে এত দিচ্ছে, এতে কি বড় কথা আছে। এরা এত বেশি ভণ্ড আর এত স্বার্থপর যে এদের কখনো তোমার মুখের হাসি ভালো লাগে না। যখন তুমি হাসলে ওরা ঠোঁট ফুলিয়ে ফেলে, তুমি নাচলে ওরা মুখ টেটে ফেলে। এরা সত্যি বড় বিশ্বাসঘাতক। ধরো তুমি ওদের নিজের মতো করে নিজের সব আনুষ্ঠানিক ওদের নিয়ে যাও, তুমি ওদের নিজের মতো ভাবো আর রাজ্যের সব কথা ওদের বলো। তুমি কি কিনেছো, তুমি কি এনেছো, সব কিছু ওদের বলে দাও, কারণ তোমার মন খোলা। তুমি ভাবো আজ আমি আত্মীয় স্বজন নিয়ে বসেছি, যদি ওদের না বলি ওরা হয়তো খারাপ মনে করবে। যাই হোক, ওরাই আমাদের কাছের মানুষ, আমাদের রক্তের সাথে এদের সম্পর্ক আছে, এদের অনেক পুরনো সম্পর্ক, তাই এদের সাথে কথা বলা জরুরি, এদের সাথে আলাপচারিতা করা দরকার, সম্পর্ক টিকিয়ে রাখা দরকার, রাতে সাহায্য করা দরকার। কিন্তু বাস্তবে এদের দৃষ্টিভঙ্গি আলাদা। এরা একদম তোমাকে তাদের মনে করে না। এমনকি তোমার মৃত্যুর জন্য বড় একটা ফাঁদও পেতে বসেছে, তান্ত্রিক কাজও করছে, যেটা পরে আমরা আলোচনা করব। তোমাকে শুধু এতটুকু বলি, যখন তুমি তোমার বাড়িতে কোনো দামি জিনিস আনো, তোমার পরিবারের জন্য বা তোমার বাচ্চাদের জন্য সোনার কোনো জিনিস কেন, কখনোই সেটা গোপনে রাখো, ফাঁকি দিয়ে কাউকে জানিও না। কারো ঈর্ষা লাগতে পারে, কেউ তোমার থেকে কষ্ট পেতে পারে। সোনার দাম অনেক বেশি, তাই ধরো তুমি কিছু কিনে ফেললে, গরমের সময় আসছে, ধরো তুমি বাড়ির জন্য এসি বা কুলার কিনে ফেললে, এখন যারা তোমার পাশের মানুষ তারা ভাবতে শুরু করবে আমাদের বাড়িতে তো এই আব নেই, ওরা কোথা থেকে এনে ফেললো। ওদের মনে সন্দেহ জাগবে, তাদের চোখ তোমার উপর আরও বেশি পড়তে থাকবে। ধীরে ধীরে তারা তোমার জীবন নিয়ে নানা কথা বলবে।
প্রকৃতি যখন কিছু করে তখন তারা তোমাকে নিজের শত্রু মনে করতে শুরু করে, কারণ মানুষের ফিতরতে থাকে যে সে শুধু নিজেকে এগিয়ে দেখতে চায়। যখন কেউ তার থেকে এগিয়ে চলে যায় তখন তার আত্মা জ্বলে ওঠে। এখানে যদি প্রতিযোগিতার কথা হয় তাহলে আলাদা কথা, কিন্তু যখন বাড়িরই আত্মীয় এগিয়ে যাচ্ছে তখন জ্বলার কি আছে? এটা তো খুশি হওয়ার কথা। কেউ নিজেরা এগিয়ে যাচ্ছে, এতে আনন্দিত হওয়া উচিত। কিন্তু ওই আত্মীয় একদমই চায় না তুমি জীবনে এগিয়ে যাও, এগিয়ে যাও, এজন্যই সে রাত দিন তোমার জন্য ষড়যন্ত্র করে।
এমনকি তান্ত্রিক বাবার কাছে গিয়েও দেখা করেছে। আমাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনো, না হলে তুমি জীবনভর আফসোস করবে। এবার লোকেরা পরিশ্রমের ব্যাপারে আমাদের মোকাবেলা করতে পারবে না, তারা চাইলেও আমাদের সমান হতে পারে না, কারণ আমরা প্রতিটি কাজ ভালোভাবে করি, আমরা প্রতিটি কাজে আমাদের সেরাটা দিয়ে থাকি এবং যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ সেটা ছেড়ে দিই না। আমাদের শ্বাস প্রশ্বাস থেমে যায় যতক্ষণ না আমাদের কাজ শেষ হয়। তোমার স্বভাব এমনই, কিন্তু তোমার আশেপাশের যারা আছে তারা তোমার মতো যত্ন নিয়ে কাজ করতে পারে না। তারা কিছুক্ষণেই বোর হয়ে যায়, কিছুক্ষণে মোবাইল চালাতে শুরু করে, কিছুক্ষণে কাজ থেকে উঠে পড়ে, কখনো প্রেম মোহের জালে পা ফেলে ফেলে, কখনো এখানে ওখানে মিথ্যে কথা বলে সময় নষ্ট করে। তো সরল কথায় তারা জীবনেও কিভাবে এগোবে? এখন যখন তারা তোমার সমান হতে পারে না, তোমার মতো কিছু বড় করতে পারে না, বারবার বিফল হয়, তখন ভাবতে থাকে যদি আমি এগুতে না পারি তো কাউকেই এগুতে দেব না। এখন তারা কি করে? ছোটখাটো জাদুকরি কাজ করে দেখতে চায়, কিন্তু কোনো প্রভাব পড়ে না। এরপর এখন এরা এমন পর্যায়ে এসে পড়েছে যে তারা তোমার বিরুদ্ধে একটা বড় তান্ত্রিক কাজ করবার চেষ্টায় আছে। তারা তোমার মৃত্যুর ফাঁদ পেতে বসেছে। খুব বেশি সতর্ক হয়ে যাও, অনেক বেশি চৌকস হয়ে যাও পাতা, কারণ আজ যদি কথা ঠিকমতো না সামলাও তাহলে অনেক দেরি হয়ে যাবে। আজ গুরুজি এই ভিডিওটা বানিয়েছেন তোমার ভালোর জন্য। যদি তুমি একটা সাবধানতা অবলম্বন করো তাহলে তুমি তাদের পুরো ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিতে পারবে, তোমার জীবনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। কারণ শাস্ত্রে বলা আছে যে মানুষ এই ধরনের তান্ত্রিক কাজ করে তাকে বামপন্থী বলা হয়। সেই মানুষ জীবনে কখনো এগোতে পারো না, আর একদিক থেকে আরেকদিকে ধাক্কা খেতে থাকো। এই মানুষটা তো উদ্যোগ নিয়েছে, এখন তোমাকে একটু সাবধান থাকতে হবে। আমাদের কথা ভালো করে শুনো। কোনো মানুষ যদি তন্ত্র কাজ করতে চায় তাহলে তার তোমার প্রিয় ও মূল্যবান জিনিসের দরকার পড়বে। অনেকেই নিজের উপর বিশ্বাস করে। যখন আমাদের নিজের মানুষ আমাদের বাড়িতে আসে তখন আমরা চোখ বন্ধ করে তার উপর বিশ্বাস করি। সে কি জিনিস পকেটে রাখছে, সে কিসের সঙ্গে খেলা করছে আমরা একদমই খেয়াল করি না, কারণ আমাদের বিশ্বাস থাকে ও তো নিজের মানুষের কথা, সে আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকই করবে কেন? কিন্তু এখন সময় সাবধান থাকার। ধরো তোমার কোনো কাছের আত্মীয় যে তোমার বাড়ির আশেপাশে থাকে, তোমার শহরে থাকে, সে বারবার তোমার বাড়িতে আসতে শুরু করলো, তখন বুঝে নাও বিপদের ঘণ্টা বাজছে। এখন সে তোমার বাড়িতে আসছে, এটাই স্বাভাবিক ব্যাপার। তুমি চেষ্টা করো দরজার বাইরে দাঁড়িয়ে কথা বলাতে এবং তাকে যেতে বলো। কিন্তু ধরো এমন পরিস্থিতি তৈরি হলো যে সে বাড়ির ভিতরে আসতে চায়, কিছুক্ষণ বসতে চায়, তখন সরাসরি কথা হলো আমরা অতিথিকে না বলবো না। তুমি তাকে বাড়ির ভিতরে ডাকো, আনার জন্য বলো, কিন্তু এতটাই খেয়াল রাখো যে ওই মানুষটা ঠিক এই মুহূর্তে সতর্ক যে তুমি হয়তো রান্নাঘরে চলে যাবে বা বাইরে কোথাও চলে যাবে, আর সে ঘরটায় একা পড়ে থাকবে। ঠিক এই সুযোগটাই সে খুঁজছে। সে তোমার বাড়ি থেকে তোমার কোনো দামি জিনিস চুরি করতে পারে। ধরো তোমার কোনো মেকআপের জিনিসপত্র আছে, ধরো তোমার কোনো প্রিয় খেলনা আছে, তোমার কোঙ্গা আছে, তোমার চুল আছে বা তোমার ব্রাশ আছে। ওই মানুষটা যে কোনো জিনিস নিয়ে যেতে পারে। এমনকি যদি সে তোমাকে বাথরুমে যেতেও বলে জোর দেয়, তাও খুব সাবধান থাকতে হবে, কারণ সেখান থেকে যদি তোমার কোনো জিনিস হারিয়ে যায় তাহলে ওটা ব্যবহার করে জাদু কাজ করতে পারে। তাই প্রথমেই তোমার সাবধান হওয়া দরকার যে তোমার ঘরে কেউ আসলে তার সব কাজকর্মের দিকে নজর রাখতে হবে।
ধরো সে তোমার ঘর থেকে কিছু নিয়ে যাচ্ছে না, কিন্তু আরেকটা জিনিস হতে পারে যে সে তার পকেটে কিছু ভরে এনেছে। সে গমের দানা এনেছে, মসুর ডালের দানা এনেছে, কালি মরিচের দানা এনেছে। এই সব জিনিসও জাদুতে ব্যবহার হয়। তাই তুমি বিশেষ খেয়াল রেখো যেন কেউ মানুষ যদি তোমার বাড়িতে আসছে,
তাহলে সে কিছু ফেলে যাচ্ছে না, এখানে ওখানে কিছু ছুঁড়ে ফেলছে না। ধরো তোমার নজর না গেলেও প্রতিদিন সকালে তোমার বাড়িতে মুছে ফেলা উচিত, কারণ যখন তুমি ঝাড়ু দাও, মুছে ফেলা করো, তখন এইসব খারাপ জিনিস বাড়ির বাইরে চলে যাবে। কিন্তু এটা তোমাকে প্রতিদিন সকালে করতে হবে। সকালে সূর্য ওঠার আগে যদি তুমি তোমার বাড়ির সব খারাপ শক্তিকে বাইরে বের করে দাও, তাহলে তার ষড়যন্ত্র ভেস্তে যাবে। যদি তুমি তাকে তোমার বাড়ি থেকে কোনো জিনিস নিয়ে বাইরে তন্ত্রক্রিয়া করতে না দাও, তাহলে তার ষড়যন্ত্র ফেল হয়ে যাবে। একটা কথা মাথায় রাখতে হবে, ওরা বড় বড় তান্ত্রিক কাজ করতেও পিছুপা হবে না, কারণ ওদের তোমার কোনো মাথা ব্যথা নেই। ওরা ভাববে না যে ওই মানুষটা ভগবানকে প্রিয় হতে পারে, ওই মানুষটা রাস্তার ওপর আসতে পারে। ওদের শুধু তোমার ধ্বংসটাই ভালো লাগে, কারণ ওরা খুব বড় ধোকাবাজ। সময় ছিল যখন তোমার জন্য ওরা সাপোর্ট পেত, একটা সময় ছিল যখন তোমার সাহায্যে ওদের কাজ চলত। কিন্তু এখন যখন তুমি জীবনে এগাচ্ছে, ওদের উচিত তোমার সুখে খুশি হওয়া, কিন্তু ওরা তো তোমার জীবনে আরও বেশি কষ্ট আনার কথা ভাবছে। তারা এখন আমরা তোমাকে তার নাম বলবো। সে একটা গদ্দার, এক অচেনা নারীর সঙ্গে মিলে তোমার ধ্বংসের ষড়যন্ত্র করছে। আমাদের কথা ভালো করে শুনে নাও, না হলে অনেক দেরি হয়ে যাবে। গুরুজি কি বলছেন? গুরুজি বলছেন তোমাকে একটা বড় কথা জানাতে হবে, যা শুনে তুমি বুঝতে পারবে যে এই আত্মীয় অনেক দিন ধরে আমাদের বাড়িতে আসা যাওয়া করছে। আগে আমারও সন্দেহ হয়েছিল, কিন্তু এখন গুরুজি নাম জানিয়ে দিয়েছেন, তাই চিন্তার কিছু নেই। আমরা এর সাথে কথা বলবো, যে কোনোভাবে এই সম্পর্কটা ছিন্ন করে দিব আর এদের আসা যাওয়া বাড়িতে কমানোর চেষ্টা করব। আজকের পর এদের সাথে আমাদের বেশি কথা হবে না। ওই মানুষের নাম কি? আমাদের কথা খুব ভালো করে শুন। একজন মানুষ আছে যিনি তোমার জীবনে আস্তিনের সাপ। তার নাম অক্ষর দিয়ে শুরু হয়, ইংরেজি টি অক্ষর দিয়ে। এটা একজন বিশেষ ব্যক্তি, কিন্তু তোমার পরিচিতদের মধ্যে মনে হয়। হতে পারে তোমার শহরে বা কাছাকাছি শহরে থাকে। ভালো করে কথা শুনতে। তার বয়স আনুমানিক 25 থেকে 35 বছরের মধ্যে। এই মানুষটা অনেক বেশি কথা বলে, এর রং শ্যাওলা আর ইংরেজি টি অক্ষর দিয়ে এর নাম শুরু হয়। এটাই সেই গদ্দার যে আগামী দিনে তোমার মৃত্যুর ষড়যন্ত্র করবে, তোমার ওপর তান্ত্রিক ক্রিয়া করে তোমার জীবন ধ্বংস করতে চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত সেই মেয়েকে যের সঙ্গে মিলেমিশে সব ক্রিয়া সম্পন্ন করবে, বা হয়তো এর স্ত্রী, হয়তো এর মা, হয়তো এর বোন। আমরা তোমাকে তার নামের প্রথম অক্ষর বলছি। সেই মেয়ের নামের প্রথম অক্ষর জি, যা যতই মহিলারা আছে ওদের থেকে তোমার সাবধান থাকা দরকার। আর যেখানে টি আর জি এই দুই শব্দের লোক মিশে গেল, বুঝে নিও তোমার ধ্বংস নিশ্চিত। তোমাকে এই দুজন থেকে দূরে থাকতে হবে, সম্পর্ক যতই পুরনো হোক না কেন। এখন কথা নিজের সাফল্যের, এখন কথা জীবনে এগিয়ে যাবার। আর যদি এখানে তুমি একটু হলেও অবহেলা করো, তাহলে জীবনের একটা বড় শিক্ষা পেতে হবে। তুমি চাইলেও জীবনে বড় কিছু করতে পারবে না, চেষ্টা করবে কিন্তু পারবে না, কারণ ওরা খুবই শক্তিশালী শত্রু।
ওরা এমন এক তান্ত্রিক বাবাকে চেনে যা আগে অনেক মানুষের সংসার ধ্বংস করে ফেলেছে। তোমরা যদি এখনও সাবধান না হও আর এসব লোকেদের থেকে পিছু না ছাড়ো, তাহলে সারা জীবন আফসোস করবে। এখন গুরুজি তোমাদের সমাধান বলতে চান। যেভাবে কিছু তান্ত্রিক ক্রিয়া মানুষকে প্রভাবিত করে, ঠিক তেমনই কিছু উপায় আছে যা এসব তান্ত্রিক ক্রিয়ার প্রভাব চিরতরে শেষ করে দেয়। কি সেই উপায়? যখনই এমন প্রভাবের কথা আসে তখন আমাদের মনে হনুমানজির কথা আসে। আর তুমি তো বজরংবলীর একনিষ্ঠ ভক্ত, তোমাকে কি করতে হবে আমাদের কথা ভালো করে শোনো। তোমার জীবনে কখনো কোনো তান্ত্রিক কাজ তোমার ওপর প্রভাব ফেলতে পারবে না। হনুমানের কৃপায় তোমার প্রতিটি স্বপ্ন পূরণ হবে, প্রতিটি ইচ্ছা পূরণ হবে, সব শত্রু ও বাধার অবসান হবে আর জীবন হবে মঙ্গলময়। বজরংবলী মহারাজের কৃপায় ব্যক্তির উপর পড়লে তার কাজ কখনো ব্যর্থ হয় না এবং সে প্রতিটি কাজে সফলতা অর্জন করে। তোমার যা করতে হবে সেটি হলো হনুমানজির মন্দিরে যাওয়া, একটু সিঁদুর আর চমেলির তেল নিয়ে এখন তোমার যে কোনো পাত্রে চমেলির তেল ঢালতে হবে, তারপর সিঁদুর দিতে হবে।
এটা ভালো করে মাখতে হবে আর হনুমানজির পুরো মূর্তিটা, পুরো প্রতিমাটায় এটা লেপন করতে হবে। সাধারণ ভাষায় এটাকে চোলা চড়ানো বলে। তুমি চাইলে যদি কেউ চোলা চড়ানোর বিশেষজ্ঞ হয়, সে আমার কাছ থেকেও চোলা চড়াতে পারো। কিন্তু এটা বজরংবলীকে খুব প্রিয়, কারণ সিঁদুর তিনি লাগান, চামেলির তেলের প্রদীপ তাকে জ্বালানো হয়। তো তুমি যদি চোলা চড়াও তাহলে সব ধরনের শত্রু তোমার থেকে দূরে থাকবে, শত্রু বাধা থেকে তুমি রক্ষা পাবে। এখন তোমাকে মঙ্গলবার আর শনিবার হনুমান চালিসা পাঠ করতে হবে। কিন্তু এতটুকুই মনে রেখো, হনুমান চালিসা পাঠ করতে হবে সত্যিকারের মন দিয়ে, কোমর সোজা করে হনুমানজিকে দেখে তার পদদ্বয়কে ধ্যান দিয়ে। এতে তোমরা সব ধরনের নেতিবাচক শক্তি থেকে বাঁচতে পারবে। আর একটা সহজ উপায় বলছি তোমাকে, যদি তুমি এই উপায় জানো তাহলে সব তন্ত্রের প্রভাব শেষ হয়ে যাবে। তোমার করতে হবে শুধু এতটুকু, মঙ্গলবার দিনে 7 বার নারকেল ভেঙে সেটাকে বজরংবলীর মন্দিরে রেখে আসতে হবে এবং এই মন্ত্রটা পাঠ করতে হবে, ওম হাং হনুমন্তে নমঃ, ওম হাং হনুমন্তে নমঃ। এই মন্ত্র আর উপায়ের প্রভাবে তোমার সব সমস্যা দূর হবে, তোমার জীবনে ভালো দিন আসতে শুরু করবে আর তোমার শত্রুরা ধ্বংস হয়ে যাবে। যদি আজকের ভিডিও তোমার ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলো না, সাথে সাথে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো এক্ষুনি।